পেঁপের বাবা চুলগুলো, পেঁপের চাপড় ঘন্ট, চাপড়ে চাপড়ে করে তাই চাপড় ঘন্ট।
চাপ।
পেঁপে
এর মধ্যে আবার বড়ি না দিলে চলবে না, মানে বড়া, সরি, বড়ি দেওয়া যাবে না,
বড়ি না, মটর ডালে, তবে টেস্ট আলাদা হবে।
বড়া দিতে হবে।
মটর ডালের বড়া, তাহলে টেস্ট আলাদা হবে, পার্থক্য এই। তোমার আবার লঙ্কা লাগলে তোমাকে দেখো ঝাল টাল হয়েছে কিনা, তাহলে আর একটু দিচ্ছি, ঝাল লাগবে না।
আমার লাগবে না।
এই আর এই যে দাদার দাদার জন্য ডাল, আর এই হয়েছে
আর কিছু নেই?
পাবদা মাছ, না আর কিচ্ছু নেই। ডাল নিতে পারো, একটুখানি ডাল আছে।
কেন কালকে না কবে উচ্ছে না হলো এক কিলো না দেড় কিলো, সে উচ্ছে তাহলে কি ওই তিন দিন
উচ্ছে তো কালকে
হুম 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 হুম।
পচিয়ে তারপরে ওটা রান্না হবে?
না, উচ্ছে সিদ্ধ হলো তো কালকে, কালকে একটা ভুলে গেলে।
কালকে হলো, কালকে খেয়েছো, দুদিন পরে
কালকে উচ্ছে সিদ্ধ,
কালকে সকালে, কালকে দুপুরে উচ্ছে সিদ্ধ
পরশু দিন উচ্ছে সিদ্ধ খেয়েছি, সেটা পরশু দিন দেখতে হবে।
ভিডিও ভিডিওটা বার করবো।
কালকে খেয়েছি, কালকে খেয়েছি, এখন আর দুদিন পরে আবার খেতে হবে।
কি চাই, মাছের ঝোল আছে তো, আর কি চাই?
হাইব্রিড মাছ,
হ্যাঁ আমি বললাম তো, এক তো এখন পাবদা আমার নিতে ইচ্ছা করে না, এত ফোটে ভাসতে গিয়ে। এই পাবদাগুলো হাইব্রিড। আজকে একদম সিম্পল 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 রান্না, সাথে আছে টক, আমের টক, ব্যাস। এই খাও না, যত মাছের ঝোল নেবে নাও, যত পেঁপে নেবে নাও। এই ডাল লাগবে? বললাম ডাল করি, মা বললো ডালটা আছে, ওটা শেষ হোক।
আবার কোথাও শুক্তো ফুক্তো গোজা নেই তো?
না, সকালে চিকেনটা করলাম, ওটা আছে, খাবে?
না,
সকালে চিকেন কিমা করেছিলাম, সেটা আছে, কেউ কি খাবে?
আমি তো সম্ভব করে দে।
ও খাবো না বললো।
হুম, কি বলতে পারছি না।
তোমার আলু ভাজা আছে, ওর আলু ভাজা আছে। ও মা, হাত নিয়ে আমি বসে থাকতে পারি না ভাই।
এই যে কেউ বসে থাকতে বলেছে, খেয়ে শেষ করে নাও না, শেষ করে নাও।
এই যে আসছে না, আসছে না।
হ্যাঁ,
এখন বাড়িতে সব ওল ভর্তার প্রেমে পড়েছে।
ওরা কারোর প্রেমে পড়ে না।
হ্যাঁ, ওল ভর্তা ওল ভর্তা সব করছে। পেঁপের এটা করতে অনেক টাইম লাগে, এটা করতে গেলে আর কিছু করা যায় না, প্রচুর টাইম লাগে।
এই এই
কুচোতেই তো কত টাইম চলে যায়।
আরে সর, গুলো ওঠ।
দেখলে উঠলো না তো?
বাসনের আওয়াজ বেরোচ্ছে, এমনি তো হয়েছে।
বাসন বাসন
বাসনের আওয়াজ, বাসন
না বাবা, না বাবা, না, ও বাবা এদিকে এসো। গুবলু শোনা বাবা এদিকে এসো, এসো বসো বসো। ও বাসন মাজছে,
নেই নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
বাসন বাসন মাজছে। আর পাবদা মাছগুলো সব বড় বড় ছিল। কোনটা বড়?
এইটাই
ওঠাও ওঠাও ওঠাও, সাইজটা দেখি, সাইজটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বড়।
না না একটু ওঠাও না, একটু ওঠাও না দেখি। তোমাকে বলিনি,
ওই যে
ওই একই উনিশ বিশ।
তোমাকে ওটা দেখি। এই যে পাবদা মাছের আছে সাইজগুলো, হাইব্রিডের পাবদার এই সাইজ,
আরে এগুলো ডিম হয়ে গেছে।
হাইব্রিডের, তাই তো বলছি
আমি হাইব্রিড ফাইব্রিড জানি না।
হাইব্রিডের, হাইব্রিডের। কলকাতা আসার পর থেকে পাবদা খাচ্ছি।
আর কি ঝোল হয়েছে।
বন্ধ করো। বলো কি খবর?
কঠিন ব্যাপার।
চাপড় ঘন্টটা কেমন খেলে বলো?
খুব ভালো,
হুম,
খুব ভালো। মোটামুটি মরুভূমি সম, মরুভূমি সম,
মরুভূমি তো তার জন্য তো জলও ছিল।
মরুভূমির সম।
হুম, মরুভূমির সম মানে শুকনো, তো তার জন্য তো তোমার ডাল ছিল। মরুভূমি সম তো হওয়ার কথা না, তোমার তো তার জন্য ডাল ছিল মরুভূমির বালিটাকে ভেজানোর জন্য। মরুভূমি কেন, কাদা হলেও তুমি তো আবার জল ঢেলে কাদা করবে, জল মানে ডাল ঢেলে।
বাবা,
হ্যাঁ ডাল তো লাগবে।
তো অনেক
আমারটা তো আছে, আমি ওই স্ল্যাবের ওপর রেখে দিচ্ছি, দেখো
ওই ইয়ে বাটির মধ্যে কিছু দিয়ে দিই।
যা যা।
যা করবে করো গে।
মধ্যে কিছু দিয়ে দিই, নাহলে
মাছটায় টেস্ট নেই বলো একদম। এর থেকে কাতলা মাছ খাওয়া বলো, কি বলো? মনে হচ্ছে না এর থেকে কাতলা মাছ। কালকে
তিন তিন দিন কাতলা মাছটা খাবে, খেয়ে বলবে এর থেকে পাবদা খাওয়া ভালো।
না না পাবদা পা না না পাবদা আমি
ওই আপনার কিং কং বলে কিন্তু।
পাবদা, এই পাবদাটা বললে কি হবে, পাবদা টাটকা ছিল বললে হবে না, খারাপ ছিল না।
পাবদা আমি টাটকা ছিল, আমি কথাটা সেটা বলিনি।
না পাউডার নেবো না, তোরা কাঁকড়া খাবি ট্যাংরা।
পাবদাটা হাইব্রিডের ছিল আর ডিম ভরা ছিল। পাবদাটাতে একদম টেস্ট নেই, টেস্ট নেই।
হ্যাঁ ডিম তো এখন হবে, বর্ষাকালে ডিম সব মাছেই হয়, বেশিরভাগ মাছেই ডিম হয়, বেশিরভাগ মাছেই এখন ডিম হবে।
যেটাতে ডিম থাকবে না সেটা টেস্ট হবে। ডিম
ও কাঁকড়া ফাঁকড়া বলতে গেলো।
আর পাবদা তো আমি নিতেই না করি, কারণ ওই ফোটে, এত ফোটে, বাপরে বাপ।
তাহলে এবার থেকে বোয়াল মাছ নেবো
বল মাছও তো ফোটে,
তো কী হলো, তাহলে শিং মাছ নেবো,
যেগুলো ফোটে না, ফোটে না যেগুলো।
ইলিশ নেবো।
হ্যাঁ
হ্যাঁ সেও খেতে পারবি না যখন শুনবি বারোশো টাকা।
হ্যাঁ, তো তো তোমা তো তোমাদের পকেট রেগুলার যদি পারমিট করে অবশ্যই খাবো রেগুলার।
আমাদের পকেট রেগুলারই পারমিট করবে।
আচ্ছা তাহলে তাই হোক, কালকে থেকে রেগুলার ইলিশ দেখি।
চম্পট কালকে থেকে পরে, কালকে না, কালকে তো মাছ আছে, আগামী সপ্তাহ থেকে একদম ইলিশ নিয়ে আসতে থাকবে রেগুলার।
আচ্ছা রেগুলার, একদিনও বাদ দেয় আমি যেন তারপরে না কারোর মুখে শুনি অ্যালার্জি বেরোবে, হাঁপানি বেড়ে গেল, জ্বর বেড়ে গেল, সর্দি বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আমি তো বললাম হাঁপানি বেরো, হাঁপানি কারো বেরোবে না, তুই ওই আগেই ইয়ে।
আমি বলছি মানে অনেকে বলবে, তখন অনেক ডাক্তার গজিয়ে যাবে।
হ্যাঁ পঞ্চাশটা যে খাবো,
না রেগুলার তো, আরে রেগুলার খাওয়াবে বলছো তো,
এক পিস খাবে তো রেগুলার। এতটুকু মাছ দেখা যায় না চোখে, তার আবার ইয়ে নিয়ে আসবে।
রেগুলার খাবে। ঠিক আছে, তাহলে রবিবার থেকে রেগুলার ইলিশ হবে বাড়িতে। এটা কি বলো, তুমি কিছু বলো।
দেখ
আরে তুমি তো আনবে বাজার থেকে, তুমি কিছু বলো।
দেখ আমি যাওয়ার আগেই চলে গেল।
আমি নির্বাক,
না নির্বাক হলে হবে না, বলো।
না ও আনবে, আমি বলে দিলাম ও আনবে।
আমি চান্দি চান্দি।
না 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 বলো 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 প্লিজ।
আর কালকে রসগোল্লা নিয়ে আসবে, বড় বড় সাইজের রসগোল্লা। কালকে পনেরোই আগস্ট কিন্তু মিষ্টি দই এগুলো খায়, মাংস যারা খাবে না তারা মিষ্টি দই এগুলো খাবে।
অপশনাল নেই, অপশনাল কিছু নাই, সবাইকে সব খেতে হবে, না খেলে খাবে না,
আইসক্রিম আনবে কালকে, একটু ফুর্তি করে বাজার করবে।
বুঝলা? আচ্ছা বলো বলো, রেগুলার ইলিশ খাবে তো?
আমি মাছই খেতে চাই না, রেগুলার ইলিশ খাবে তো, রেগুলার এই খাবে তো, অসহ্য একেবারে।
হ্যাঁ কতদিন থেকে বলতেছে না না, আজ আমি তো যবে থেকে এই এই বাড়িতে এসেছি ততদিন থেকে বলছে একটা মাছ ভাজা দিও, একটা মাছ ভাজা করে দিও, একটা মাছ ভাজা করে দিও।
আচ্ছা দাদা দাঁড়া দাঁড়া,
শালা আজ পর্যন্ত হয়নি, হয়ে পায়নি বেচারা একটা মাছ ভাজা।
খাইয়ে আনলাম তো,
আচ্ছা নিজের বাড়িতে বসে, নিজের বাড়িতে বসে খাওয়া আলাদা।
খাইয়ে আনলাম মাছ ভাজা। তখন খেতে চাইছে না, তখন খেতে চাইছে না। হ্যাঁ। এই যে এই যে বলে মাছ খেতে চাই না, বিয়ে বাড়িতে তো দিব্যি খেলো, অনুষ্ঠান বাড়িতে খেতে যদি আমি না চাই, ওর কথা মতো আমরা জবরদস্তি খাওয়াচ্ছি, ঠিক আছে, সেটা আমি মেনে নিলাম। তাহলে অনুষ্ঠান বাড়িতে গিয়ে তো স্বাধীন, কেউ তো জবরদস্তি খাওয়াবে না। হ্যাঁ, তাহলে সেখানে খাচ্ছে কেন?
এখানে একটা জিনিস দেখতে আমার মুখের মধ্যে ওইখানে মাড়িটা মানে চাপা চাপা চিনলেন না, ওই মাড়িটা বোধহয় সারা ফুটে খাবে তো বললাম তো, আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে, এই সপ্তাহে না।
পরে দেখছি, পরে দেখছি, পরে দেখছি। হুম, আগে বলো ইলিশ রেগুলার খাবে কি খাবে না সেটা আগে বলো। খাবে। তাহলে বন্ধুরা সামনের সপ্তাহ থেকে প্রতিদিন ইলিশ খাওয়াবে এরা। ঠিক আছে, চলো দেখা যাক।
ডেলি পাঁচশো টাকা দেবো ইলিশে, আর কি আছে?
খোকা ইলিশ, খুকু ইলিশ, তারপরে বিধবা ইলিশ, সধবা ইলিশ,
হুম,
আর আর
সব মানে যা যা আছে, কুমার ইলিশ, কুমারী।
না না, তুমি তুমি বাজারে যেটা ফ্রেশ ভালো ইলিশ সেটা নিয়ে আসবে, তোমাকে ছোট্ট মোটো না।
আর খেয়ে আনবে, আগে কাঁচা খেয়ে নেবে।